আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। চলে আসলাম ধারাবাহিকভাবে শরণার্থী আপডেটের গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে জুন মাসের আঠাশ তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে অনেকগুলো ইনফরমেশন বুঝে নেবেন। আমাদেরকে সাপোর্ট করতে একটি লাইক দিন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে। প্রথম থেকে শেষ পর্যন্ত সকল তথ্য শেয়ার করব। মনে রাখবেন, আমরা কোনো ইনফরমেশন তৈরি করি না। এনজিও সংস্থাগুলো Italy, Greece, Cyprus, Spain, Libya, Tunisia, তুরস্ক সহ বিভিন্ন দেশ যে তথ্যগুলো প্রচার করে তা আপনারা অনেকে অভিযোগ করেন আমরা সঠিক তথ্য দেই না বা বেশি দেই, অনেকে আবার অভিযোগ করেন কম দেই। আসলে এখানে আমাদের কিছুই করার নেই। তবে এটা ঠিক যে আমরা টোটাল ইনফরমেশনটি দিতে পারি না, কারণ প্রতিটি প্রতিবেদনের জন্য আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করতে হবে। আমরা যা করি না, আমরা শর্টকাট একটি হেডলাইনের আপডেটটি আপনাদেরকে দিয়ে থাকি, কারণ প্রায় প্রতিটি দেশের তথ্যগুলো প্রচার করার জন্য বারো চোদ্দোটি ভিডিও তৈরি করতে হয়, যা একসাথে এক ভিডিওতে দিচ্ছি, যে জন্যে শর্টকাটে দেওয়া হচ্ছে। আপনাদের সকলকে অনুরোধ করব, অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো আপনারা জানলে অবশ্যই সেটি শেয়ার করবেন অন্যজনের সাথে, কারণ যেহেতু এই খাত নিয়ে খুব একটা মানুষ কাজ করে না, আর কাজ না করার কারণে অনেক সঠিক তথ্য ইনফরমেশন আমরা অনেকে জানতে পারি না। যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপ আমেরিকাতে প্রবেশ করার জন্য, আর এই পথ ব্যবহার করতে গিয়ে রেকর্ড সংখ্যক মানুষ বিপদে পড়ছে। লিবিয়াতে প্রতিনিয়ত বিপদে পড়ছে আমাদের অগণিত ভাই আপনজন। এই লোকগুলো যারা অসহায় বা নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে আইওএম এবং বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা বাংলাদেশে ফিরিয়ে আনা হচ্ছে। বাংলাদেশ দূতাবাসের সর্বশেষ তথ্য অনুযায়ী ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে বেনগাজির আটক কেন্দ্র থেকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সম্পূর্ণ অর্থায়নে সাতাশে জুন দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশে যেটি বোরাক এয়ারের একটি flight U Z triple two, যেটি আটাশে জুন আজ দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক পাঁচটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমান অবতরণ করেছে। এই বিমানে লিবিয়াতে যে সকল অভিবাসীরা দীর্ঘদিন থেকে বিপদগ্রস্ত বা বিভিন্ন ঝামেলায় জর্জরিত ছিল তারা এসেছে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে একশো বাষট্টি জন বাংলাদেশির অবস্থান ছিল এই ফ্লাইটে। আমাদের সাথে যারা প্রতিনিয়ত যুক্ত হন বা আমাদের ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই আপনি কনফার্ম করবেন আপনার আপনজন এই ফ্লাইটে বাংলাদেশে গিয়েছিল কিনা। ধারাবাহিকভাবে পরবর্তী ফ্লাইটের তথ্যগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা জানেন যে আমাদের বহু বাংলাদেশি ভাই ও বোন বর্তমান লিবিয়াতে সংকটাপন্ন অবস্থায় রয়েছে। লিবিয়ার রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন মাফিয়া চক্রের অগণিত দুর্নীতির কারণে সাধারণ মানুষও বিপদগ্রস্ত, যেখানে ইতালি যাওয়া তো দূরের কথা, লিবিয়ার রাস্তায় এখানে সেখানে যখনই লোক একাকী পাচ্ছে তাদেরকে আটক করছে আর মুক্তিপণ আদায় করছে। এই পরিস্থিতি দীর্ঘদিন থেকেই চলে আসছে, যা ধারাবাহিকভাবে। হিউম্যানিটি ওয়ান একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য কাজ করে। গত বছর এই হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে একটি সিদ্ধান্ত নিয়েছিল ইতালির আদালত, যা জর্জিয়া মেলোনির সরকারকে খুশি করার জন্য। হিউম্যানিটি ওয়ান পরবর্তীতে সেই আইনের বিরুদ্ধে বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছিল। এই আপিলের বিস্তারিত প্রকাশিত হয়েছে। গত বছরে হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে যে আদালতে মামলা করেছিল বর্তমান সরকারের ইন্ধন দেওয়া সংস্থাগুলো থেকে, সেটি অবৈধ ঘোষণা করেছে ইতালির আদালত থেকে। এই আদালতে নিশ্চিত করেছে হিউম্যানিটি ওয়ান ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছে, এটি সঠিক ছিল। এবং লিবিয়ান কোস্ট গার্ডের সাথে হিউম্যানিটি ওয়ানের যে সমস্যা তৈরি হচ্ছিল, বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকারের নির্দেশনা অনুযায়ী বলা হয়েছে সেটিকেও অবৈধ ঘোষণা করা হয়েছে। এখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে লিবিয়া একটি অনিরাপদ দেশ, যেখানে মানুষের জীবন বাঁচানোর কোনো নিশ্চয়তা নেই। সেখানে লিবিয়ান কোস্ট গার্ডের যে কোনো ধরনের কার্যক্রম অবৈধ এবং তাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আর নিঃসন্দেহে ইতালির এই আদালতের রায়টি অভিবাসীদের জন্য বড় একটি সুখবর, কারণ হিউম্যানিটি ওয়ানকে বন্ধ করে দেওয়ার সকল চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার এবং তার নির্দেশনা। যদিও ইতালির বিভিন্ন আদালত থেকে এই সকল ব্যাপারে বর্তমান প্রধানমন্ত্রীর বিপক্ষে রায়গুলো যাচ্ছে। আর এটি নিঃসন্দেহে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসা বা আসতে চাওয়া অভিবাসীদের জন্য নিঃসন্দেহে একটি ভালো খবর। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে তথ্যগুলো আমরা দিয়ে যাচ্ছি। যুক্তরাজ্যে যে আইন হয়েছে অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠানোর জন্য, বর্তমান বিরোধী দল বলছে তারা ক্ষমতা আসলে সে আইন বাতিল করে দেবে। এদিকে মেক্সিকো বর্ডার অতিক্রম করে আমেরিকাতে যে অভিবাসীগুলো প্রবেশ করছে, ডোনাল্ড ট্রাম্প এর আগে ঘোষণা দিয়েছিল সকল অবৈধ অভিবাসীকে দেশ থেকে বিতাড়িত করবে, কিন্তু যখনই বর্তমান প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দেন পাঁচ লাখ অভিবাসীদেরকে বৈধতা দেবে এবং কাজের অনুমতি দেবে, এরপরে ডোনাল্ড ট্রাম্পেরও সুরে পরিবর্তন আসে। টোটাল ব্যাপারটা হচ্ছে অভিবাসীদের জন্য দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ নিঃসন্দেহে ভালো কিছু আসছে, যা ধারাবাহিকভাবে বিভিন্ন দেশের সিদ্ধান্তে বোঝা যাচ্ছে। এ সকল পরিস্থিতি বিবেচনায় আপনি কি মনে করেন ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর ক্ষমতা হারালে আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর চুক্তি বাতিল হয়ে যাবে? আমরা মনে করছি, কারণ পরিস্থিতি ঠিক সেভাবেই কাজ করছে। ইতালির প্রধানমন্ত্রী শরণার্থী আলবেনিয়া পাঠানোর যে প্রক্রিয়াটি, এটি আদৌ সফল হবে কিনা বিরোধী দলের সন্দেহ রয়েছে। আপনাকে এই তথ্য উপাত্তগুলো জানতে আমাদের সাথে যুক্ত থাকতে হবে প্রতিদিন।
সর্বশেষ এনজিও সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, গতকাল বিপদগ্রস্ত অবস্থা থেকে একুশ জন অভিবাসীকে তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে ধারাবাহিকভাবে ইতালিতে নামানো হবে, যার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় একানব্বই জন শরণার্থী উদ্ধারের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গতকাল রাতে এই অভিবাসীরা প্রবেশ করেছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। এই অভিবাসীদের মধ্যে বাংলাদেশি সহ বিভিন্ন জাতীয়তা ছিল বলেও নিশ্চিত করা হয়েছে। আপনাদের আপনজন আপনাদেরকে কল করেছিল ইতালিতে প্রবেশ করার পর, তাহলে কনফার্ম করতে পারেন ভিডিওতে কমেন্টস করে। এদিকে সেনেগাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তাদের উপকূল থেকে গতকাল সাতান্ন জন অভিবাসীকে আটক করেছে, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ ইউরোপ ইউনিয়ন থেকে টাকা নেওয়ার জন্য অভিবাসীদেরকে আটক করছে, যা অব্যাহত রয়েছে। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা গতকাল ভূমধ্যসাগরে নব্বই জন শরণার্থী একটি নৌকা বিপদের খবর পেয়ে সেখানে উদ্ধারের জন্য সেদিকে যাচ্ছে, তাদের সর্বশেষ আপডেটে নিশ্চিত করেছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে এই এনজিও সংস্থাটি শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য অ্যারোরা বন্দর ছেড়ে গেছে বলেও নিশ্চিত করা হয়েছে। এদিকে সে I four সর্বশেষ এক্স বার্তায় আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য তাদের কার্যক্রম শুরু করেছে বলে নিশ্চিত করা হচ্ছে। গত বছর Sea I four, Sea I three, five ধারাবাহিকভাবে ভূমধ্যসাগরে কাজ করেছিল। আপনারা জানেন যে এই এনজিও সংস্থাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য ইতালির বর্তমান সরকার এবং তাদের শরিক দল সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে কারণে বর্তমান ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর আনাগোনা আমরা খুব একটা দেখছি না। তবে আপনি আপনার অবস্থান থেকে দোয়া করুন যাতে করে এনজিও সংস্থাগুলো ফিরে আসে এবং শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদে ইতালিতে হস্তান্তর করে। প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের শর্টকাট প্রতিবেদন ছিল এতটুকুই। আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদেরকে সাপোর্ট করুন।